দেশরত্ন শেখ হাসিনা অবিলম্বে দেশে ফিরবেন, তাকে আটকে রাখার ক্ষমতা এই সরকারের হবে না।
আওয়ামী লীগকে যারা নিষিদ্ধ করতে চায়, আমি তাদেরকে খালি একটা কথা বলি, এটা করতে যেয়ে আপনারা ধরা খাবেন।
গরিব মানুষের পক্ষে শেখ হাসিনা সরকার এটাই ভালো।
আমরা তাকে সম্মানের সাথে দেশে আনতে চাই।
এবার আওয়ামী লীগ নেতারা কড়া বার্তা দিলেন শেখ হাসিনাকে নিয়ে। দেশনেত্রী শেখ হাসিনা অবিলম্বে দেশে ফিরবেন বলে জানিয়েছেন গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জি এম শাহাবুদ্দিন আজম।
দেশরত্ন শেখ হাসিনা অবিলম্বে দেশে ফিরবেন।
তিনি বলেন, আমরা গত দুই মাসের ভিতর অনেক হামলা মামলার শিকার হয়েছি। বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা, বঙ্গবন্ধুর সৈনিকেরা মামলা হামলার ভয় পায় না। তিনি তার বক্তব্যে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, দেশরত্ন শেখ হাসিনা অবিলম্বে দেশে ফিরবেন, তাকে আটকে রাখার ক্ষমতা ইউনূস সরকারের নাই। তিনি দেশবাসীকে উদ্দেশ্য করে আরও বলেন, বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে শেখ হাসিনার মুক্তির আন্দোলনকে দুর্বার গতিতে এগিয়ে নিয়ে যাবেন আপনারা। দেশরত্ন শেখ হাসিনার বিরুদ্ধে যে মিথ্যা মামলা করা হয়েছে তার প্রতিবাদে তীব্র প্রতিবাদে দেশবাসীকে রাস্তায় নামার নির্দেশ দিয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগের নেতা জি এম শাহাবুদ্দিন আজম।
আমি দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, শেখ হাসিনার মুক্তির আন্দোলনকে দুর্বার গতিতে এগিয়ে নিয়ে যাবেন।